সিপিআইএম এর কথা বাসি হলে মিষ্টি লাগে। বিজেপি নেত্রী সংঘমিত্রা চৌধুরী, কলকাতার নেত্রী, রাজ্য স্তরের নেত্রী, তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন এবং যোগদান করেই বলেছেন যে বিধানসভায় যে যতই চেল্লামেল্লি করুক, আসলে দুই দলের মধ্যে অত্যন্ত সুসম্পর্ক। এবং সবচাইতে ক্রুশিয়াল যে কথাটা, যে কথাটা না বললে রাজনীতির বিশ্লেষণ হতে পারে না, রাজনীতির আলোচনাই হতে পারে না, তা হচ্ছে তৃণমূল এবং বিজেপি দুটোই আসলে ডানপন্থী দল।
দুটোই কিন্তু ডানপন্থী দল। মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু অটল বিহারী বাজপেয়ীর হাত ধরেই একদিন নেত্রী হয়েছিলেন।
মজার বিষয় হচ্ছে, দেখুন, এতদিন ধরে আমরা যখন সেটিং এর কথা বলতাম, এতদিন ধরে আমরা যখন বলতাম যে তৃণমূলের সাথে বিজেপির আসলে একটা ট্যাসিট আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, মানে সেটিং মানে তো নিশ্চয়ই খোলাখুলি সেটিং হবে না, এটা ট্যাসিট আন্ডারস্ট্যান্ডিং যে তুমি ওখানে ক্ষমতায় থাকো, আমি এখানে ক্ষমতায় থাকবো,
সম্মান করেছি। আমরা বিধানসভায় যতই চিৎকার তারা করেন না কেন, ভেতরে ভেতরে সবার সঙ্গে সবার কিন্তু ভালো সম্পর্ক।
কেউ কাউকে ডিস্টার্ব করবো না, লোক দেখানো বিরোধিতা হবে, কিন্তু দিনের শেষে তুমি পশ্চিম বাংলাতেই থাকবে, আমি দিল্লির শাসনে থাকবো। এই হচ্ছে খুব পরিষ্কার গোদা বাংলার কথা। সংঘমিত্রা চৌধুরী আজকে যে কথা বলছেন, বহুকাল আগেই একই কথা বলেছিলেন মুকুল রায়। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন এবং পরবর্তীকালে তিনি বিজেপিতে যোগদান করেন, তৃণমূলের তাবড় নেতাদের মধ্যে একজন ছিলেন। দু হাজার একুশ সালে বিজেপি প্রার্থী ছিলেন, ভোটে জিতেছিলেন এবং ভোটে জেতবার পরে আবার তিনি পুনরায় তৃণমূল কংগ্রেসে এসে যোগদান করেন। তৃণমূলে যোগদান করবার পরে মুকুল রায় একটা কথা বলেছিলেন যে তৃণমূল মানেই বিজেপি, বিজেপি মানেই তৃণমূল।
বাংলায় বিপুলভাবে ভারতীয় জনতা পার্টি জয়ী হবে।
তৃণমূল।
তৃণমূল, তৃণমূল তো বটে, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল।
এবং এক কথায় একটা সোজা বাংলা ভাষায় একটা ছোট্ট ভাষা আমরা তৈরি করেছিলাম, ছোট শব্দ শব্দ আমরা তৈরি করেছিলাম, তা হচ্ছে বিজেমূল। জানি তর্ক হয়েছে, বিতর্ক হয়েছে, কিন্তু একটা বিষয় তো পরিষ্কার, সেই সময়তে মুকুল রায় যে কথা বলেছিলেন আর আজকে সংঘমিত্রা চৌধুরী তিনি যে কথা বলছেন, আসলে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে সেটিং। দেখুন কিরকম সেটিং। এই সেটিং মানে কি খুব সাধারণ সেটিং না, খুব সূক্ষ্ম রাজনৈতিক চালের সেটিং। দেখবেন তৃণমূল কংগ্রেস যতবার বিপদে পড়েছে, মানে সরকারটাই চলে গেল চলে গেল চলে গেল চলে গেল অবস্থা তৈরি হয়েছে। একদম আপনি যদি শুরু করেন সারদা, রোজভ্যালি, আইকোর, বিভিন্ন যে চিটফান্ড কোম্পানি, সেই চিটফান্ড কোম্পানিগুলোতে যখন সিবিআই তদন্ত করবার জন্য সেই সময়তে আব্দুল মান্নান, বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা, তারা সবাই মিলে আমরা রাস্তায় আন্দোলন করলাম এবং সেই সময়তে দু হাজার চোদ্দ সালে সুপ্রিম কোর্টে গিয়ে সিবিআই তদন্তের নির্দেশ যখন ছিনিয়ে নিয়ে চলে আসলেন, গোটা পশ্চিমবাংলার মানুষ আমরা সবাই জানতাম তাবড় তাবড় তৃণমূলের নেতারা গ্রেপ্তার হবে। এই তৃণমূল দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনের আগে গোটা তৃণমূল জেলের মধ্যে চলে যাবে। গ্রেপ্তার হয়েছিলেন কারা? গ্রেপ্তার হয়েছিলেন কুণাল ঘোষ, গ্রেপ্তার হয়েছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, গ্রেপ্তার হয়েছিলেন মদন মিত্র, এরকম কিছু বাছা বাছা মুখ তারা গ্রেপ্তার হয়েছিলেন। কিন্তু অদ্ভুতভাবে দু হাজার চোদ্দ থেকে আজকে দু হাজার পঁচিশ সাল, প্রায় এগারো বছর কেটে গেলেও এই সারদা রোজভ্যালি তদন্ত আজকে কার্যত ঠান্ডা ঘরে চলে গেছে। সেই তদন্তের না কোনো ট্রায়াল হয়েছে, না কোনো চার্জ ফ্রেম হয়েছে, আজ অব্দি কিছু হয়নি। নারদ ঘুষকাণ্ড, যে নারদ ঘুষকাণ্ড খুব সুন্দরভাবে বিজেপি নিজের পার্টি অফিস থেকে দেখিয়েছিল, সেই নারদ ঘুষকাণ্ডে শুভেন্দুবাবু থেকে শুরু করেন একের পর এক তাবড় তাবড় তৃণমূল কংগ্রেসের নেতা, তৃণমূল কংগ্রেসের বিশাল বড় বড় মাথা মুকুল রায়, একের পর এক নেতারা, এমনকি I P S officer S M H Mirza, সেই সময়তে শঙ্কুদেব পণ্ডা সেই সময় তৃণমূল কংগ্রেসের নেতা ছিলেন, আরো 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 প্রচুর নাম যাদেরকে আমরা ঘুষ খেতে দেখলাম। সেই সময়তে সিবিআই তদন্ত হলো, এক দুজন গ্রেপ্তার হলেন, বাদ বাকি আর কেউ, ববি হাকিম গ্রেপ্তার হয়েছিলেন, কিন্তু তারপরে আর কিছু হলো না। গরু পাচার, কয়লা পাচার, তার সাথে পৌরসভার চুরি, পৌরসভার নিয়োগ দুর্নীতি, এসএসসি টেট। আপনি ভালো করে লক্ষ্য করে দেখুন, দুর্নীতির জন্য শিক্ষকদের চাকরি চলে গেল, কিন্তু সেই দুর্নীতির আজ অব্দি ট্রায়াল শুরু হলো না, অথবা সেই দুর্নীতির ইনভেস্টিগেশন আজ অব্দি শেষ হলো না। এবং সবচাইতে মজাদার বিষয়ে, যতবার তৃণমূল বিপদে পড়ে পশ্চিমবাংলার বুকে একটা করে দাঙ্গা হয়ে যায়। যতবার পশ্চিমবাংলার বুকে দাঙ্গা হয় ততবার করে ইস্যু চেঞ্জ হয়ে যায়। পশ্চিমবাংলার যে মূল রাজনৈতিক ইস্যু, সেই রাজনৈতিক ইস্যুগুলো চেঞ্জ হয়ে গিয়ে সঙ্গে সঙ্গে সেগুলো হিন্দু মুসলিম ধর্মীয় সেন্টিমেন্টে চলে আসে। একদম আপনি যদি দেখেন মুর্শিদাবাদের বুকে যে দাঙ্গা, সে মুর্শিদাবাদের বুকের দাঙ্গা যদি আপনি দেখেন, একদম সরকারের কড়ানো দাঙ্গা। তার কারণ হিন্দু মুসলিম ইস্যু যদি না তৈরি হয় তাহলে বাইনারি পলিটিক্স করা যাবে না। মহেশতলার বুকে যে ঘটনা, বাইনারি পলিটিক্স। অর্থাৎ বারবার এই যত দুর্নীতির ইস্যু আছে, দুর্নীতির ইস্যু থেকে সবকিছু মুখ চোখ ঘুরিয়ে নিয়ে গিয়ে হিন্দু মুসলিমের দিকে ঠেলে দাও। একটা সময়তে ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা, প্রতিদিন ডেডলাইন দিতেন, অমুক তারিখে ভাইপো গ্রেপ্তার হবে, অমুক তারিখে অভিষেক ব্যানার্জি গ্রেপ্তার হবে। বিজেপির কিছু পেটোয়া ইউটিউবার আছে, আমি সাংবাদিকদের কথা ছেড়ে দিলাম, বড় হাউস, বিজেপির কিছু পেটোয়া ইউটিউবার আছে, প্রতিদিন সকাল বিকেল ডেডলাইন দিতেন, অমুক তারিখে গ্রেপ্তার হবে ভাইপো, লিখে রাখুন, লিখে রাখুন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এখন নরেন্দ্র মোদী সরকার তারা জাপানে পাঠিয়েছিলেন অপারেশন সিন্দুরের প্রচার করবার জন্য। আসলে তৃণমূল আর বিজেপির এই যে আঁতাত, আপনি আরো ভালো স্পষ্ট বুঝে যাবেন আপনি যদি একবার এই বাঙালি অবাঙালি ইস্যুর দিকে তাকান। আট মাস পরে বিধানসভার ভোট, আট মাস পরে যে যে রাজ্যে বিধানসভার ভোট হয়, সেই রাজ্যে যেখানে বাঙালি মানুষ সবচাইতে বেশি, পশ্চিমবাংলায় ভোট, জীবনে কোনোদিন কোনো রাজনৈতিক দল রাজনীতির সূক্ষ্ম চালে নিজের গায়ে বাঙালি বিরোধী বা বাংলা বিরোধী এই তকমা লাগতে দেয় লাগতে দেয় না। আসলে বাঙালি অবাঙালি বিরোধিতা করে পক্ষান্তরে বিজেপি তৃণমূলকে সুবিধা করিয়ে দেওয়ার চেষ্টা করছে একবার নয় বারবার। সংঘমিত্রা চৌধুরী আজকে যে কথা বলেছেন, এ কথা আমরা বামপন্থীরা দীর্ঘদিন ধরে বলে আসছি। আসলে দুটো ডানপন্থী দল এবং দুটোই তৈরি হয়েছে আরএসএস এর মাধ্যমে। আরএসএস তারা নিজেরা রাজনীতি ডাইরেক্ট করে না, কিন্তু তারা রাজনীতিতে প্লান্ট করে, তারা ডাইরেক্ট কাজ করে বিজেপির দ্বারা। কিন্তু বিজেপির বাইরেও এমন অনেক আঞ্চলিক দল আছে যে আঞ্চলিক দল যেখানে যেখানে বিজেপির সরকারে আসা সম্ভব হয়নি, কিন্তু সেই আঞ্চলিক দলের মাধ্যমে আরএসএস তাদেরকে দিয়ে সেখানে ক্ষমতায় থেকেছে, আরএসএস তাদেরকে ক্ষমতায় প্লান্ট করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের মধ্যে থেকেই একজন। সংঘমিত্রা চৌধুরী আজকে যে কথা বলেছেন, গোটা পশ্চিমবাংলার মানুষ মনের মধ্যে এখন সেই কথা নিয়েই আলোচনা করেন। আজ থেকে পাঁচ বছর আগেও যারা বিশ্বাস করতেন না, যারা ভাবতেন আমরা বামপন্থীরা ভুল কথা বলছি, আমরা যারা প্রগতিশীল রাজনীতি করি আমরা ভুল কথা বলছি, তাদের মনেও সংশয় তৈরি হয়েছে, বিশেষত আরজিকরের ঘটনার পরে। তাহলে কি সত্যি দিদি আর মোদির সেটিং আছে? আর কিছুদিনের সময়ের অপেক্ষা, এই তাহলে বলে সংকোচ বোধটাও আর থাকবে না, সংশয় বোধটাও আর থাকবে না, প্রশ্ন চিহ্নটাও আর থাকবে না। মোদি আর দিদির গোপন বোঝাপড়া আছে, এটাই হবে পশ্চিমবাংলার রাজনৈতিক স্টেটমেন্ট। আর এই স্টেটমেন্টের ওপর দাঁড়িয়েই পশ্চিমবাংলার আগামী রাজনৈতিক ভবিষ্যৎ তা নির্ধারিত হবে। সবাই ভালো থাকবে।